আসন্ন দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য প্রত্যেকটি দল তাদের শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে। তবে এই স্কোয়াডে তারা এমন কিছু বলার নিয়ে স্কোয়াড সাজিয়েছে যে সকল বলাররা এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হতে পারে ব্যাটিংয়ের কাছে আতঙ্ক, এমনকি ব্যাটারদের রাতের ঘুম হারাম করে দিতে পারে এই বলারগুলো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকা ভয়ঙ্কর আট বলার সম্পর্কে। Number eight Nahid Rana. Bangladesh ক্রিকেটের তরুণ ডানহাতি স্পিরিট স্টার নাহিদ রানা। নাহিদ রানা দুর্দান্ত গতির সাথে সাথে বলের লাইন লেন্থ এবং বাউন্সটাও দুর্দান্ত দিয়ে থাকেন নাহিদ রানা, যার কারণে তার বলগুলো ব্যাটারদের কাছে খুবই ভয়ঙ্কর হয়ে যায়। নাহিদ রানার গতির কাছে পরাস্ত হয়েছে বিশ্বের অনেক নামি দামি ব্যাটসম্যান। বাংলাদেশের হয়ে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির মাঠ মাতাবেন নাহিদ রানা। নাহিদ রানা হতে পারে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাটারদের কাছে আতঙ্কের আরও একটি নাম, কেননা নাহিদ রানার বলগুলো এক একটা বল হবে আগুনের গোলার মতন। বল পড়ার সাথে সাথে খুব দ্রুতই চলে আসে ব্যাটারের কাছে, তাই ব্যাটার বুঝে উঠতে পারে না নাহিদ রানার বল এবং ফলাফল খুব দ্রুতই আউট হয়ে প্যাভিলিয়নে ফিরতে হয় ব্যাটারদের। তাই বলাই যায় এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাটারদের কাছে ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারেন Nahid Rana. Number seven Faizul Haque Farooqi, Afghanistan. Afghan ক্রিকেটের বাঁহাতি এই ফাস্ট বোলার ফাইজুল হক ফারুকি তার পেস অ্যাটাকের সামনে পরাস্ত হয়েছে বিশ্বের অনেক নামি দামি ব্যাটসম্যান। এমনকি তার বোলিং দিয়ে আফগান ক্রিকেটকে একা হাতে অনেক ম্যাচ জিতিয়েছেন ফাইজুল হক ফারুকি। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগান ক্রিকেটের স্কোয়াডে রয়েছেন ফাইজুল হক ফারুকি। তাই বলাই যায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাটারদের কাছে ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারেন Faizul Haque Farooqi. Number six Lockie Ferguson, New Zealand. New Zealand ক্রিকেটের ডানহাতি ফাস্ট বোলার লুকি ফার্গুসন, যার নাম শুনলেই ভয়ঙ্কর সেই বোলিংয়ের কথা মনে পড়ে সকলেরই। বর্তমান বিশ্বের সবচেয়ে গতিময় বোলারদের মধ্যে একজন হলেন লুকি ফার্গুসন। সবসময় একশো পঞ্চাশ কিলোমিটারের ওপরে গতিতে বল করে থাকেন লুকি ফার্গুসন। তার বোলিংয়ের গতির সামনে পরাস্ত হয়েছেন বিশ্বের অনেক নামি দামি ব্যাটসম্যান। এমনকি লুকি ফার্গুসনের বোলিংয়ের সামনে ব্যাটিং করতে ভয় পেতেন বিশ্বের অনেক ব্যাটার। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে রয়েছেন লুকি ফার্গুসন। তাই বলাই যায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাটারদের কাছে ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারেন Lockie Ferguson. Number five Kagiso Rabada, South Africa. South African ক্রিকেটের ডানহাতি এই ফাস্ট বোলার কাগিসো রাবাদা, যার বোলিংয়ের সামনে পরাস্ত হয়েছেন বিশ্বের অনেক নামি দামি ব্যাটার। কাগিসো রাবাদা যখন বোলিং করতে আসেন, বিশ্বের অনেক নামি দামি ব্যাটার ব্যাটিং করতে ভয় পেতেন, কেননা তার দুর্দান্ত বোলিং এবং ভয়ঙ্কর সব ইয়র্কার সামনে দ্রুতই পরাস্ত হয়ে যেতেন বিশ্বের অনেক নামি দামি ব্যাটসম্যান। যে কোনো সময় বোলিংয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করেন কাগিসো রাবাদা। এমনকি একা হাতে বোলিং করে সাউথ আফ্রিকাকে অনেক ম্যাচ জিতিয়েছেন কাগিসো রাবাদা। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাউথ আফ্রিকার স্কোয়াডে রয়েছেন কাগিসো রাবাদা। তাই বলাই যায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাটারদের ঘুম হারাম করতেই কাগিসো রাবাদা তিনি মাঠে নামবেন হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে। Number four Jofra Archer, England. England ক্রিকেটের ডানহাতি ফাস্ট বোলার জোফরা আচার, তার কথা হয়তো আর নতুন করে বলার কিছু নেই, কেননা জোফরা আচার যে কত বড় মাপের একজন ভয়ঙ্কর বোলার সেটা জানে পুরো বিশ্বই। জোফরা আচার তিনি তার ভয়ঙ্কর বোলিংয়ের সামনে পরাস্ত করেছেন বিশ্বের অনেক নামি দামি ব্যাটারকে। দুর্দান্ত গতির সাথে সাথে ভয়ঙ্কর সব ইয়র্কার দিয়ে বিশ্বের বড় বড় নামি দামি ব্যাটারদেরকে নিমিষেই পরাস্ত করেছেন জোফরা আচার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডের হয়ে মাঠ মাতাবেন জোফরা আচার। তাই বলাই যায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাটারদের কাছে এক্সট্রা ফ্যাক্ট এবং আতঙ্ক হতে পারে Jofra Archer. Number three Shaheen Shah Afridi, Pakistan. Pakistan ক্রিকেটের বাঁহাতি এই ফাস্ট বোলার শাহিন শাহ আফ্রিদি, যার ইয়র্কার সামনে পরাস্ত হয়েছে বিশ্বের অনেক নামি দামি ব্যাটসম্যান। এমনকি শাহিন শাহ আফ্রিদির বোলিংয়ের সামনে ব্যাটিং করতে ভয় পেত বিশ্বের অনেক ব্যাটার। শাহিন শাহ আফ্রিদি বোলিং মার্কে বোলিং করতে আসলেই স্ট্রাইক প্রান্তে থাকা ব্যাটারদের হাঁটু কাঁপত, কেননা তার ভয়ঙ্কর সব ইয়র্কারগুলো ব্যাটারদের কাছে যেন এক একটা পারমাণবিক বোমের মতন ছিল। শাহিন শাহ আফ্রিদির প্রত্যেকটা বল যেন আগুনের গোলার মতন। তাই ব্যাটাররা শাহিন শাহ আফ্রিদির কাছে খুব সহজেই উইকেটগুলো বিলিয়ে দিয়ে আসতো। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে রয়েছেন শাহিন শাহ আফ্রিদি, তাই বলাই যায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাটারদের কাছে ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারেন শাহিন শাহ আফ্রিদি। এমনকি ব্যাটারদের রাতের ঘুম হারাম করে দিতে পারেন Shaheen Shah Afridi. Number two Mitchell Starc, Australia. Australian ক্রিকেটের বাঁহাতি এই ফাস্ট বোলার মিচেল স্টার্ক, যাকে বলা হয় ইয়র্কার কিং। এমনকি বিশ্বের সকল ভয়ঙ্কর বোলারদের মধ্যে একজন হলেন মিচেল স্টার্ক। মিচেল স্টার্ক তার ইয়র্কারের সামনে বিশ্বের অনেক নামি দামি ব্যাটারকেই পরাস্ত করেছেন। এছাড়াও মিচেল স্টার্ক তিনি তার একা হাতে শুধুমাত্র বোলিং করে অস্ট্রেলিয়ান টিমকে অনেক অনেক ম্যাচ জিতিয়েছেন। কেননা মিচেল স্টার্ক যখন বোলিং করতে আসেন, ব্যাটিং প্রান্তে থাকা ব্যাটার মিচেল স্টার্কের বলগুলো মোকাবেলা করার আগে তার হাঁটু কাঁপত। এমনকি তার ইয়র্কার সামনে দাঁড়াতেই ভয় পেত ব্যাটাররা। তাই খুব সহজেই উইকেটগুলো বিলিয়ে দিয়ে আসতো ব্যাটসম্যানরা। দুই হাজার পনেরো ওডিআই ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়ান টিমকে এক হাতে ওয়ার্ল্ড কাপ ট্রফি এনে দিয়েছিলেন। ব্যাটারদের কাছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আতঙ্কের আরও একটি নাম হতে পারে Mitchell Starc. Number one Jasprit Bumrah, India. Indian ক্রিকেটের ডানহাতি ফাস্ট বোলার জাসপ্রীত বুমরা, যাকে বলা হয় yorker king, king of yorker. Jasprit Bumrah তার বোলিং অ্যাকশনের জন্য বিখ্যাত। ভয়ঙ্কর সব ইয়র্কার দিয়ে বিশ্বের অনেক বড় বড় ব্যাটারদেরকে পরাস্ত করেছেন জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরার ইয়র্কার সামনে বিশ্বের সকল নামি দামি ব্যাটাররা অসহায়ভাবে আত্মসমর্পণ করে উইকেটগুলো বিলিয়ে দিয়ে আসত। শুধুমাত্র তার বোলিং দিয়ে ইন্ডিয়ান টিমকে অনেক অনেক ম্যাচ জিতিয়েছেন। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাটারদের ঘুম হারাম করতে ইন্ডিয়ান টিমের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে রয়েছেন জাসপ্রীত বুমরা। তাই বলাই যায় আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাটারদের কাছে আতঙ্কর আরও একটি রূপ হতে পারে জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা তিনি যে কত বড় মাপের একজন ভয়ঙ্কর বোলার সেটা হয়তো পুরো বিশ্বের সকলেই জানে। তো বন্ধুরা, চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকা এই আট ভয়ঙ্কর বোলারের মধ্যে কে আপনার কাছে সবচেয়ে ভয়ঙ্কর বোলার হতে পারে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।